হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন মাওলা বলা হয়? এই মাওলা উপাধিটি কে দিয়েছেন হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে? কেন আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলা হয়? আল্লাহর খানায়ে কাবার ভিতরে জন্মগ্রহণকারী একমাত্র ব্যক্তি হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আমার আলীও তার মাওলা, আলী যার মাওলা আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার মাওলা। সেদিন থেকে সাহাবা ইকরামরা ওই আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাওলা শব্দটি যোগ করে দিয়েছেন। সেদিন থেকে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত পেয়েছেন মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নামে। সেদিন থেকে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলে প্রত্যেকটা ডেকেছেন, নামকরণ করেছেন। যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেভাবেও আজকেও আমরা তাকে মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলে চিনি। মুসলিম ইতিহাসের কয়েকটি যুদ্ধের মধ্যে অন্যতম কঠিন যুদ্ধ ছিল খাইবারের যুদ্ধ। যখন খাইবারের যুদ্ধ সংগঠিত হয়েছিল তখন কাফিরদের দুর্গের দরজাটা ছিল পাথরের এবং লোহা দিয়ে তৈরি, এমন শক্ত যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 জন সাহাবাও সেই দুর্গের দরজাটি ভাঙতে পারেননি। প্রথম দিন অনেক চেষ্টা করার পরেও সেই দুর্গের দরজাটি ভাঙতে পারেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করতেছেন, আগামীকাল আমি এমন একজনকে হুকুম দিব, সেই নিজেই একা এই দুর্গের দরজাটি উকড়িয়ে ফেলবে। সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আলী, তুমি এই দুর্গের দরজাটি তুমি ভেঙে ফেলো। ইমানি শক্তি নিয়ে আল্লাহু আকবার ধ্বনিতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে একাই সেই কাফিরদের দুর্গের দরজাটি একাই নিজে উকড়িয়ে ফেললেন, ভেঙে ফেললেন। সুবহানাল্লাহ। মুফাসসিরগণ বলেছেন ওজন ছিল প্রায় 1800 কেজির কাছাকাছি ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব এমন বীরত্ব ছিল যে দরজাটি 40 জন সাহাবা ইকরামরা ভাঙতে পারে নাই, একটু নড়াচড়া করতে পারে নাই, সেই দুর্গের দরজাটি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই একা ভেঙে ফেললেন, উকড়িয়ে ফেললেন। সুবহানাল্লাহ। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের আলী যখন যুদ্ধ করতে যায় তখন মনে হয় আজকে মাওলা আলীর হাতে সব কিছু শেষ হয়ে যাবে। এমন বীরত্ব দেখে কোনো সাহাবা একরাম ওই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা না করে পারতেন না। বলা হয়েছে একদিন এক সাহাবী, ওনার চোখের মধ্যে এমন একটা বিরল রোগ হয়েছিল, যে রোগের কারণে তার দুইটি চোখ অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিছু দেখতে পাচ্ছেন না। তখন ওই সাহাবাই কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার চোখ নিয়ে বেশ কিছুদিন ধরে কষ্ট পাচ্ছি। আমার চোখের মধ্যে এমন একটা রোগ হয়ে গেছে যে রোগের মাধ্যমে আমার চোখ অন্ধ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি, আপনার নোরানি হাতখানা আমার চোখের মধ্যে একটু লাগান, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চোখ দুটোকে আরোগ্য দান করবেন। সুবহানাল্লাহ। আমার রসুল বলেছেন, হে আমার সাহাবী, তুমি আমার আলীর কাছে চলে যাও, তিনি তোমাকে এটার সমাধান দিয়ে দিবেন। যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে মাওলা আলীর কাছে পাঠালেন, এবার আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, ওই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম কেমন ছিল? সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী মাওলা আলীর কাছে চলে আসলেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনার কাছে পাঠিয়েছে, যেটার সমাধান আপনার কাছে রয়েছে বলে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দিয়ে ওই সাহাবা ইকরামের চোখের মধ্যে বুলিয়ে দিলেন এবং সাথে সাথে ওই অসুস্থ থেকে আরোগ্য লাভ করলেন। এবং সাহাবায়ে কেরাম বলেছেন, মাওলা আলী যখন আমার চোখের মধ্যে হাত রাখলো এবং সাথে সাথে আমি সুস্থ হয়ে গেলাম, মনে হচ্ছিল আমি কোনোদিন চোখ নিয়ে অসুস্থতায় ভুগি নাই, কোনোদিন কষ্ট পাই নাই। আমি আগে যেভাবে দেখতে পাইতাম তার চাইতে হাজার গুণ বেশি দেখতে পাই। মাওলা আলীর মাকাম এমন মাকাম, আমার রসুল বলছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবহা। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম ইলমের শহর, আর সেই শহরের মধ্যে ঢুকতে গেলে একটা রাস্তা প্রয়োজন হয়, একটি দরজার প্রয়োজন হয়। ঘরের মধ্যে যেমন দরজা থাকে, দরজা দিয়ে ঘরের ভেতর প্রবেশ করা যায়, ঠিক তেমন আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম ইলমের শহর, আর সেই শহরের দরজা হলো আমার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে আমার রসুল বলছেন, আমি যার মাওলা আলীও তার মাওলা, আলী যার মাওলা আমিও তার মাওলা। মাওলা আলীর শানে যে বেয়াদবি করলো সে আমি রসুলের শানে বেয়াদবি করলো, যে আলীকে মানল না সে আমাকে মানল না। আরেকদিকে রসুল বলছেন, আমার আলীর বীরত্ব এমন বীরত্ব যে দরজাটি 40 জন সাহাবাই কারাম উকড়িয়ে ফেলতে পারেনি, আর সেখানে মাওলা আলী একাই নিজে দরজাটি ভেঙে ফেললেন। আর আমি হলাম ইলমের শহর, আর সেই শহরের দরজা হলো আমার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে যেতেন তখন মাওলা আলীর হাতে থাকত জুলফিকার তলোয়ার। এই জুলফিকার তলোয়ারটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার দিয়েছিলেন। বলেছেন, এই তলোয়ারটি জুলফিকার তলোয়ার আমি তোমাকে উপহার দিলাম, যে তলোয়ারটির মাধ্যমে তুমি ইসলামের পক্ষে যুদ্ধ করবে, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাই সেভাবেই ওই মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ওই জুলফিকার তলোয়ারটি নিয়ে যুদ্ধের ময়দানে বীরের মতো বীরত্ব দেখিয়ে যুদ্ধ করেছিলেন ইসলামের জন্য। মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া কবুলের মাধ্যম বলা হয়েছে। সুবহানাল্লাহ। এক সময় এমনভাবে জমিনগুলো ফাটা ফাটা হয়ে গিয়েছে, যেখানে খুব বেশি বৃষ্টির প্রয়োজন ছিল। মাওলা আলীর কাছে আসা হলো, আমাদের অনেক বেশি প্রয়োজন বৃষ্টি, আল্লাহর রহমত। মাওলা আলী হাত তুলে দিলেন আল্লাহর কাছে। হাত তুলতে দেরি, বলা হয়েছে তখন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়ে ভরপুর করে দিয়েছেন। তাই মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া কবুলের মাধ্যমে বলা হয়েছে।